বন্ধুরা, খুব খেয়াল করবেন, আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে গিয়াসউদ্দিন আত-তাহেরী, আমার নবীর পক্ষে কথা বলে, জালেমের বাচ্চা বলে অ্যাডভোকেট তার বিরুদ্ধে মামলা করেছে। মিজানুর রহমান আজহারী নবীর বিবি মা খাদিজাতুল কুবরাকে বিধবা বলেছে, পৌঢ় বলেছে, আনইনটেক মহিলা বলেছে, নবীর মূর্খ বলেছে। আমির হামজা নবীকে আপনার মুজাফফর বিন মহসিন নবীজিকে বেয়াদব বলেছে। ওই যে মিজানুর রহমান আজহারী হযরত ফারুক আজমকে আবেহালা বলেছে, আপনার মুজাফফর বিন নবীর বেয়াদব বলেছে। এই রকম বেয়াদবেরা, গুস্তাখে রসুলেরা, আজিজুল হক আল মাদানী আমার নবীর আম্মাজানকে কাফের বলেছে, এই শফি মৌলভী বুড়া কালে নবীর সালামের গু বলেছে, তাদের বিরুদ্ধে তোমার মামলা হয় না কেন? বুঝা গেল তুমি নবীর শত্রু, ঠিক কিনা বলে? আজিয়া নবীর লই বেয়াদবি গরে হাজার হাজার আছে না নাই? আরো জোরে কও না, আরো ডঁর গরি কও। প্রতিবাদ গরিবার মানুষ নাই। প্রতিবাদ গইল্লে ইতারা হয় দে, তোঁয়ারে ইন হইবল্লা দঅত দিবি না। আঁরে দঅত ন দিস। এই জীবনত কেউ হইতে তো নাই, কেউ হই আঁরে এক্কান দঅত দিও। এইল্লা রেকর্ড নাই। সুবহানাল্লাহ কন। হক কথা হোয়া ফরিবো না ন ফরিবো? রিজিকর মালিক হন? দঅতর মালিক হন? মওতর মালিক হন? হায়াতর মালিক হন? দৌলতর মালিক হন? জীবন জান্নাতর মালিক হন? হতা বেগিন আল্লাহ আল্লাহ যদি অত যে আঁরা মিছা হতা হই দিবার মালিক হন? সুবহানাল্লাহ। বন্ধুরা, খুব খেয়াল করবেন, আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে গিয়াসউদ্দিন আত-তাহেরী, আমার নবীর পক্ষে কথা বলে, জালেমের বাচ্চা বলে অ্যাডভোকেট তার বিরুদ্ধে মামলা করেছে। কিসের মামলা করেছে? বলে গিয়াসউদ্দিন তাহেরী বলেছে, বলে ওয়াজের মধ্যে ঢেলে দি। নাউজুবিল্লাহ কও না। এক্কান রহস্যমূলক এক্কান কথা হইয়ে দে রে, ঢেলে দি। আবার আরেক্কান কে বসেন বসেন বসে যান। ইন লই টিকটক বানাস। জালেমের বাচ্চারা, তোরা যে লাইক কমেন্ট কর, তোদের আক্কল বলতে নাই। এই বাংলাদেশের কুলাঙ্গার অ্যাডভোকেট, আমি তোর কাছে প্রশ্ন রেখে গেলাম, নিজেরে জাহির করার জন্য গিয়াসউদ্দিনের পিছনে লেগে গেছে, সুন্নির পিছনে লেগে গেছে। উনি বসেন বসেন বইসা যান, ঢেলে দি, এইটার যদি প্রতিবাদে তুমি মামলা করতে পারো, মিজানুর রহমান আজহারী নবীর বিবি মা খাদিজাতুল কুবরাকে বিধবা বলেছে, পৌঢ় বলেছে, আনইনটেক মহিলা বলেছে, নবীর মূর্খ বলেছে। আমির হামজা নবীকে আপনার মুজাফফর বিন মহসিন নবীজিকে বেয়াদব বলেছে। ওই যে মিজানুর রহমান আজহারী হযরত ফারুক আজমকে আবেহালা বলেছে, আপনার মুজাফফর বিন নবীর বেয়াদব বলেছে। এই রকম বেয়াদবেরা, গুস্তাখে রসুলেরা, আজিজুল হক আল মাদানী আমার নবীর আম্মাজানকে কাফের বলেছে, এই শফি মৌলভী বুড়া কালে নবীর সালামের গু বলেছে, তাদের বিরুদ্ধে তোমার মামলা হয় না কেন? বুঝা গেল তুমি নবীর শত্রু, ঠিক কিনা বলে?
বড় দুঃখ লাগে। আজকে সারা বাংলাদেশে নজর করে দেখেন, সুন্নিদের পক্ষে আল্লাহ রসুল ছাড়া কোনো ব্যক্তির ছায়া নাই। আজকে সুন্নির বিরুদ্ধে যারা কথা বলে, সারা বিশ্বের ইহুদি নাসারা তার পক্ষে, নবীর পক্ষে কথা বললে তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। ফুতা সুন্নি ইহুদি আছে। গোসা লার না? অথচ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছে, দুইটা কাজ যতক্ষণ, ইয়ান কিয়র মাহফিল? শুহাদায়ে কারবালার মাহফিল না? শুহাদায়ে কারবালার মাহফিল কি? আঁর ভাইরে মাইল্লে মারুক গই, খেতে যাবে ঘুম যাই। ইয়ান কি শুহাদায়ে কারবালার মাহফিলের শিক্ষা নাকি? শুহাদায়ে কারবালার মাহফিলের প্রথম নম্বর শিক্ষা হলো বাতেলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। শুহাদায়ে কারবালার মাহফিলের আরেকটা শিক্ষা হলো যত মুসিবত আসুক ধৈর্য ধারণ করতে হবে। শুহাদায়ে কারবালার মাহফিলের শিক্ষা হলো যত মুসিবত আছে আল্লাহর ইবাদত ছাড়া যাবে না। শুহাদায়ে কারবালার মাহফিলের শিক্ষা হলো যত মুসিবতই আসুক, বাতেল ফেরকা যত বেশি বাড়বে বাড়ুক, কিন্তু মাথা নত করা যাবে না। 22,000 ইয়াজিদ বাহিনীর মোকাবেলায় 72 জন মাত্র যোদ্ধা নিয়া, 10 জন নারী এবং শিশু নিয়া, 82 জন মানুষ নিয়া ইমামে হোসেন এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে সারা পৃথিবীর মানুষকে দেখাইয়া দিল, দেখো, আমি 82 জন মানুষ যদি 22,000-এর মোকাবেলায় মাথা নত না করি, ও সুন্নি মুসলমান, তুমি কিভাবে বাতেলের মোকাবেলায় মাথা নত করো? কিছু হইলে কি হয়? গা গা, আনোয়ারে কি আইনে দি? কে তুই গা গা, কি আল্লাহ রসুল নাই? তার মানে তোমার ইমানের দুর্বলতা। কিয়র দুর্বলতা? আরো জোরে হঅ না। মহামারী, আরো হই দে মহামারীর ওয়াজ গরিবার লাই, মহামারীর ওয়াজ গরি দেরি। মহামারী হলো বন্ধুরে, মহামারী এটা এমন একটা ব্যাধি, কারো যদি মহামারী হয়, ওই লোকটা মারা যায়। এখন বর্তমানে বড় মহামারী হয়েছে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে কথা বলে, নবীর শানে বেয়াদবি করে, নবীর কথা যেইখানে পায় সেইখানে কাটে দেয়। আমি মনে করব বর্তমান সমাজের ডিজিটাল মহামারী হলো নবীর সাথে বেয়াদবি করা, ঠিক কিনা বলে? এই উল্লাপাড়ার মানুষ, ও দোহাজারীর মানুষ, মুসা নবীর উম্মতেরা মুসা নবীর সাথে বেয়াদবি করার কারণে, মুসা নবীর ব্যবহার করা জুব্বার সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ মহামারী দিয়েছে। আজকের মুসলমানেরা, নামধারী মুসলমানেরা নবীর সাথে বেয়াদবি করার কারণে ইহুদি নাসারার লাঠি তোদের কপালে দিয়েছে, ঠিক কিনা বলে? ইবা বড় মহামারী। গোসা লার না? গোসা লার আল্লাহ। লাইলে লাগক গই। বেশিত বেশি দণ্ড দিত ফারিবা দে। ইয়াত্তুন বেশ কিছু গরিত ফাইত্তা না। সুবহানাল্লাহ ন কইবা না? অত কোরআন শরীফ ফড়ুয়া। উগ্গা কোরআন শরীফ আনো। আজি এ যিয়ান গরর শুহাদায়ে কারবালার মাহফিল, ইয়ান ইমাম হোসেন শিখাই দিয়ে দে বাতেলর হাছে মাথা নত গরি ফাইত্তা ন। ফারিবো না? আরো জোরে হঅ না। ইমামে হুসেন বলে উম্মতরে, ও দুনিয়ার মানুষ, কোরআন শরীফের 24 নম্বর আয়াত, কোরআন শরীফের সূরা তওবার 24 নম্বর আয়াতটা খোলেন। সারা জীবন তো মাহফিল করেছেন, 8 বছর শুহাদায়ে কারবালার মাহফিল করেছেন। দোহাজারীর ভাইয়েরা, চন্দনাইশের ভাইয়েরা, উল্লাপাড়ার ভাইয়েরা, আমি আপনাদের ব্রেইনের মধ্যে একটা প্রশ্ন রেখে যাব। আজকে রাত্রে ঘুমাইবেন, জীবনের বহুত মাহফিল শুনেছেন, জীবনে বহুত ওয়াজ শুনেছেন, আজকে রাত্রে ঘুমের ঘরে যাবেন, মাথাটা বালিশের মধ্যে রাখিয়া মনে মনে চিন্তা করবেন, আপনি কয় নম্বরের ইমানদার, কয় নম্বরের মুসলমান, আপনার জীবনটা কোন পথে পরিচালিত করেছেন, আল্লাহ কোন পথে যাওয়ার জন্য বলেছেন, ওই পথে কি আমি যেতে পেরেছি? আমি দাবি করি আমি সমাজের এক নম্বরের মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে করি আমি এক নম্বরের মুসল্লি, আমার মাথায় টুপি থাকলে আমি মনে করি সমাজের আমি এক নম্বরের ভদ্র মানুষ, আমার সমাজের পাঞ্জাবি গায়ে দিলে আমি মনে করি এক নম্বরের হুজুর ফেরেশ মাওলানা। ও উল্লাপাড়ার মানুষ, সাতকানিয়া চন্দনাইশের মানুষ, আমি আজকে প্রশ্ন রেখে যাব, কোরআন শরীফের আয়াতের সাথে একটু সামঞ্জস্যশীল করে দেখবেন আমি আর আপনার ঈমান কোন জায়গায় আছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের সূরা তওবার 24 নম্বর আয়াতে বলে, বান্দা ইমানদার যদি হতে চাও দুইটা কাজ করো। কয়টা কাজ? আরো জোরে বলেন, কয়টা কাজ? আর একটু জোরে হও না। কয়টা কাজ করো? দুইটা কাজ। قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার যদি হতে চাও, এক নম্বর মা বলো, বাবা বলো, দাদা বলো, দাদি বলো, নানা বলো, নানি বলো, খালা বলো, খালু বলো, চাচা বলো, জেঠা বলো, বন্ধু বলো, বান্ধবী বলো, এমনকি নিজের জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসো। ও উল্লাপাড়ার মানুষ, আজকে ঘুমাইয়া দেখবেন, বালিশের মধ্যে মাথাটা রেখে চিন্তা করবেন, আল্লাহ তো বলেছে সবচাইতে রসুলকে বেশি ভালোবাসতে, আমি কতটুকু ভালোবাসতে পেরেছি? নবীরে ভালোবাসিত ফারিও না? নবীরে ভালোবাসো না? চা হনে হনে ভালোবাসো আত তুলো চাই।